দলীয় কর্মীকে হুঁশিয়ারি লাভলি মৈত্রের। ভোটের আগে কর্মীদের প্রতি ক্ষোভ প্রকাশ তার। ভোটের আগেই প্রধানকে পদ থেকে সরানোর হুঁশিয়ারি। সোনারপুর প্রতাপনগরের সভা থেকে হুঁশিয়ারি দিলেন সোনারপুরের বিধায়িকা লাভলি মৈত্র। দলীয় কর্মীকে হুঁশিয়ারি লাভলি মৈত্রের। ভোটের আগে কর্মীদের প্রতি তার ক্ষোভ প্রকাশ। ভোটের আগেই প্রধানকে পদ থেকে সরানোর হুঁশিয়ারি। সোনারপুর প্রতাপনগরের সভা থেকে হুঁশিয়ারি সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রের। শোনাবো কি বলেছেন তিনি।
চলছে, কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাত্রে বিজেপি, দুপুরবেলা সিপিএম। এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। এবং মানুষের সঙ্গে আপনারা কিন্তু যেই মানুষগুলো আপনাদেরকে ভোট দিয়েছে, যেই মানুষগুলো দেয়নি, আপনারা সবার মেম্বার। যে সমস্ত বুথে যে যেই সমস্ত মেম্বাররা আছেন তৃণমূল কংগ্রেসের, যারা আপনাকে ভোট দিয়েছে তাদেরও কাজ আপনার করার দায়িত্ব, যারা দেয়নি তাদেরও কাজ আপনার করার দায়িত্ব। অঞ্চলের অবস্থা খুব ভালো, অঞ্চল একদম ঠিক আছে, কিন্তু আজকে লজ্জা, আমার মনে হয় আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত। এবং আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি এটা মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো, পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথে লিড হবে না সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধান, প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে। প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে চলবে না।
কথা বলবে এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সুজন দা, লাভলি মৈত্র তিনি হুঁশিয়ারি দিচ্ছেন দলীয় কর্মীকে, বলছে লোকসভা ভোটের আগেই প্রধানকে পদ থেকে সরাতে হবে। সকালে বিজেপি, রাতে সিপিএম, কংগ্রেস করে বেড়াচ্ছে, এই ধরনের লোককে রাখা যাবে না, দলের দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এতে। কি বলবেন?
আমি ঘটনাক্রমে যে বিধানসভার বাসিন্দা এবং ভোটার, সেই বিধানসভার বিধায়কের একটা বক্তৃতা আপনাদের সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে। আমি তাজ্জব এবং আমি লজ্জিত যে একজন বিধায়ক তিনি তার দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, লোক হয়নি, তারা কেন হচ্ছে না, কে তৃণমূল করছে, কি তৃণমূলের সঙ্গে বিজেপি করছে, কি ইত্যাদি ইত্যাদি, সেসব যা বলছেন বলুন, কিন্তু তার সঙ্গে তিনি বললেন দল না থাকলে রোজগার করবেন কি করে, আপনারা কি করে রোজগার করেন, কে কত রোজগার করেন, আমার কাছে সব তালিকা আছে। তার মানে তৃণমূল কংগ্রেস, ওনার প্রকাশ্য বক্তৃতার অংশ হচ্ছে তৃণমূল কংগ্রেস রোজগার করার জায়গা। দল থাকলে রোজগার করতে পারবেন, দল না থাকলে রোজগার করতে পারবেন কি করে? আর কে কত রোজগার করেন তাও আমি জানি। মুখ্যমন্ত্রীর উচিত অবিলম্বে এই নির্দেশ দেওয়া যে ওনাকে তদন্ত করা হোক, ডাকা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক, কারা কারা রোজগার করেছে দল করে, এবং দল করে রোজগার মানে বেআইনি রোজগার।
হুম
এই কারা কারা কত কত বেআইনি রোজগার করেছে তার তালিকা নিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন কি করে নেওয়া হবে সেইটা মুখ্যমন্ত্রীর দেখা দায়িত্ব। ইকোনমিক অফেন্স উইং আছে, প্রশাসনের, পুলিশের, তার মন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার এমএলএ, তিনি যেহেতু জানেন কে কে রোজগার করেছে দল করে, কত রোজগার করেছে, এবং তারপর তিনি তাকে মান্যতা দিয়ে বলছেন দল না থাকলে রোজগার করবেন কি করে। অর্থাৎ দল করুন রোজগার করার জন্য, দল মানুষের জন্য নয়, রোজগারের জন্য, বেআইনি সম্পদের জন্য। তালিকাটা নিন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। যদি না পারেন তাহলে বুঝতে হবে মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে এই দুর্নীতি এবং বেআইনি সম্পদের কারবার, রোজগারের কারবার চলছে।
অসংখ্য ধন্যবাদ সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সৌম্যদা, লাভলি মৈত্র সোনারপুর দক্ষিণের বিধায়িকা, তার হুঁশিয়ারি বলছে লোকসভা ভোটের আগেই প্রধানকে পদ থেকে সরিয়ে দিতে হবে, তার কারণ এরা সকালে বিজেপি রাতে সিপিএম কংগ্রেস করে বেড়াচ্ছে, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কি বলবে?
আস্থা হারাচ্ছেন আসলে দলীয় কর্মীরা, যারা মনে করছেন যে তৃণমূল দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, তারা কেউ আর চুরির দায় নিতে চাইছে। কিছু লোক তো আছেই, সব দলেই থাকে, যারা মনে করেন যে নেতা নেত্রী থেকে শুরু করে পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান সদস্যরা চুরি চুরি জোচ্চুরির সাথে যুক্ত। তো কেউ কেউ এই দায় নেবেন না, ভরসা হারাচ্ছে, দলের প্রতি আস্থা হারাচ্ছেন। এবং এটা তো সত্যিকারাই বলেছেন, তারা কখনো তৃণমূল করেন, কখনো বিজেপি করেন। আমরা যে অভিযোগটা বারবার করে আসছিলাম যে দিনে বিজেপি রাতে তৃণমূল, দিনে তৃণমূল রাতে বিজেপি, এ তো করছেই। তো সেই আস্থাটা হারাচ্ছে। এখন এটা শেষের শুরু। লাভলি মৈত্র মাননীয় বিধায়ক তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে এই হতাশার প্রতিফলন। সারা বাংলায় কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মাননীয়া বলতেন না অল আউট খেলবো, এখন বাংলার মানুষ অল আউট খেলতে শুরু করবে। সময়ের অপেক্ষা, উল্টো গোনা শুরু হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আরো একবার শোনাবো সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র, তৃণমূল বিধায়িকা ঠিক কি মন্তব্য করেছেন, কি হুঁশিয়ারি দিয়েছেন।
কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাত্রে বিজেপি, দুপুরবেলা সিপিএম। এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। এবং মানুষের সঙ্গে আপনারা কিন্তু যেই মানুষগুলো আপনাদেরকে ভোট দিয়েছে, যেই মানুষগুলো দেয়নি, আপনারা সবার মেম্বার। যে সমস্ত বুথে যে যেই সমস্ত মেম্বাররা আছেন তৃণমূল কংগ্রেসের, যারা আপনাকে ভোট দিয়েছে তাদেরও কাজ আপনার করার দায়িত্ব, যারা দেয়নি তাদেরও কাজ আপনার করার দায়িত্ব। অঞ্চলের অবস্থা খুব ভালো, অঞ্চল একদম ঠিক আছে, কিন্তু আজকে লজ্জা, আমার মনে হয় আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত। এবং আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। রাহুল দা, লাভলি মৈত্র সোনারপুর দক্ষিণের বিধায়িকা, সে হুঁশিয়ারি দিচ্ছে যে প্রধানকে ভোটের আগে সরিয়ে দিতে হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে সকালবেলায় বিজেপি করে বেড়াচ্ছে, সন্ধেবেলায় সিপিএম কংগ্রেস করে বেড়ায়, এভাবে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই ভোটের আগে যেভাবে হোক প্রধানকে পদ থেকে সরাতেই হবে। কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসে গ্রহণ যত বেশি করে লাগছে ততই অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে। অতএব বিধায়িকার এই জাতীয় বক্তব্য প্রধান সম্পর্কে স্বাভাবিকভাবেই যে গৃহে চরম অশান্তির ইঙ্গিত ছাড়া আর কিছুই নয়। যখন কোনো ধ্বংসলীলা হয় তখন দেখা যায় অবিশ্বাস বাড়তে থাকে, নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি বাড়তে থাকে, চাওয়া পাওয়ার রাজনীতি চলতে থাকে, আর দ্রুততার সাথে ধ্বংস ত্বরান্বিত হয়। ঠিক তৃণমূলের আপনি দেখুন, যা যা হওয়ার বিনাশকালে সেই জিনিসগুলো হতে শুরু করেছে। অতএব আমি মনে করি যে তৃণমূলের বিনাশের আর খুব বেশি দেরি।
ধন্যবাদ রাহুল দা। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে।